আজকের ক্লাসের মধ্যে দেখাবো কিভাবে pixel ক্রিয়েট করবেন এবং সেই পিক্সেলটাকে website এর সাথে কানেক্ট করবেন। গত ক্লাসের মধ্যে আমি pixel কি, pixel কিভাবে কাজ করে, website এর সাথে কিভাবে কানেক্ট করলে কি হয়, কিভাবে মানুষের ডাটাগুলো পায়, হ্যাঁ, মেটা pixel হেল্পারের মাধ্যমে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে দেখব যে pixel ক্রিয়েট করে কিভাবে এবং সেই পিক্সেলটাকে কিভাবে website এর সাথে বন্ধন করিয়ে দিবেন, রিলেশন করিয়ে দিবেন পিক্সেলটাকে। সো এটা করার জন্য আপনারা বিজনেস ম্যানেজারে যাবেন, যাদের এখান থেকে যাওয়ার অপশন আছে অ্যাড ম্যানেজার, এখান থেকে যাবেন, অথবা এখান থেকে এই যে সি মোডে ক্লিক করে। সো এটা আপনারা জানেন বেসিক বিষয়। আমি সরাসরি চলে যাব বিজনেস ম্যানেজারের এবং বিজনেস সেটিংস অপশনে। সো বিজনেস মেটা বিজনেস সুইটে যাব প্রথমে, তারপর সেখান থেকে অ্যাড ম্যানেজার,
আম্মু আম্মু আম্মু
যেই অ্যাড অ্যাকাউন্টে কাজটা করবেন আপনি অথবা ক্লায়েন্ট, যেই বিজনেস ম্যানেজারের কাজটা করবেন সেই বিজনেস ম্যানেজারটা ফার্স্ট সিলেক্ট করবেন, ঠিক আছে? সো আমি হচ্ছে এই বিজনেস ম্যানেজারের মধ্যে কাজ করব এবং এই অ্যাড অ্যাকাউন্ট এক্সপার্ট বিজনেস, এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আমি কাজটা করব, পিক্সেলটা ক্রিয়েট করব।
কি করছো আম্মু?
তো আমি সেটা সিলেক্ট করলাম প্রথমে। সিলেক্ট করার পর এবার চলে যাব বিজনেস সেটিংস অপশনে। এখানে আসার পর এগুলো দেখতে পাচ্ছেন যে কাকে কাকে অ্যাক্সেস দেওয়া আছে, হ্যাঁ, আমার বিজনেস ম্যানেজারে, সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো এর আগে কিভাবে অ্যাড অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখাইছিলাম, আজকে দেখাবো pixel কিভাবে ক্রিয়েট করবেন। pixel ক্রিয়েট করার জন্য এই যে এখানে ডাটা সোর্স অপশন দেখতে পাচ্ছেন, ডাটা সোর্স, তারপরে যে ডাটা সেট pixel, দেখছেন দেখা যাচ্ছে?
এই যে ডাটা ডাটা সেট, এখানে একটা ক্লিক করব। ডাটা সেটে ক্লিক করার পর এই যে এখানে নো ডাটা সেট অ্যাডেড, আমাদের বর্তমানে কোনো প্রকার ডাটা সেট নাই, ঠিক আছে। এখন আমাদেরকে ডাটা সেট খুলতে হবে। পিক্সেলকে এখানে ডাটা সেট বলতেছে, হ্যাঁ, এখানে কিন্তু পাশাপাশি পিক্সেলও লেখা ছিল, খেয়াল করছেন কিনা। তো এখান থেকে অ্যাড অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে আবার আপনার পিক্সেলের কি নাম দিতে চাচ্ছেন এটা এখানে লিখতে হবে, ঠিক আছে। সো আমি এখানে লিখব একটা নাম দিয়ে দিলাম পিক্সেলের, ঠিক আছে। এই যে এখানে সবুজ মার্ক উঠছে। এরপর এখান থেকে ক্রিয়েট অপশনের মধ্যে একটা ক্লিক করব। এই ঠিক মার্কটা অবশ্যই দিবেন। হ্যাঁ, এরপরে বলতেছে যে আপনি যে পিক্সেলটাকে ক্রিয়েট করছেন সেটা কোন অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে করতে চাচ্ছেন। তারা আমাকে সাজেস্ট করতেছে এই বিজনেস ম্যানেজারের আন্ডারে এই দুইটা অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে, যাতে করে আমি পরবর্তীতে যখন বিজ্ঞাপন ক্রিয়েট করব তখন এই অ্যাড অ্যাকাউন্ট যখন আমরা সিলেক্ট করে দিব সাথে সাথে এই পিক্সেলটাকেও নিয়ে নিবে, pixel সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক।
পিক্সেলও সিলেক্ট
হ্যাঁ, তখন আলাদা প্যারা নিয়ে পিক্সেলটা সেট আপ করতে হবে না। এরপরে নেক্সট অপশনে একটা ক্লিক করব, বুঝতেছেন? হ্যাঁ, আচ্ছা, গো টু ইভেন্ট ম্যানেজার। হ্যাঁ, আমাদের কি পিক্সেলটা ক্রিয়েট করা হয়েছে? পিক্সেলটা কি ক্রিয়েট করা হয়েছে বলেন? দ্রুত আনসার দেন, দ্রুত দ্রুত। হ্যাঁ, হয়েছে না? কোনটা pixel?
এই যে
Engage I T park. আর পিক্সেলের আইডি কোনটা? পিক্সেলের কিন্তু আইডি আছে, এই আইডিটাই কিন্তু মেইন।
এই যে এই তো আই
এটা হচ্ছে পিক্সেলের আইডি। হ্যাঁ, আইডিটা কি এখান থেকে কপি করা যাবে এভাবে? হ্যাঁ, এখানে ক্লিক করলে তো কিছু আসতেছে না, কিভাবে করবেন?
করা যাবে তো, করা যাবে।
এই যেখানে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে যখন যাবেন তারপরে এই যে ডাটা সেট আইডি দেখছেন, এখানে কিন্তু একটা আইডি চলে আসছে। হ্যাঁ, এটাই কিন্তু এই পিক্সেলের আইডি। এখানে মিলান, মিলায় দেখেন ঠিক আছে কিনা। এই যে বাষট্টি, ঠিক আছে, লাস্ট নাম লাস্ট ডিজিট বাষট্টি। এটা হচ্ছে কি, হ্যাঁ, সেটিংস এখানে আসলে এখানে পাবেন। এছাড়াও আপনি আরো বিভিন্ন জায়গা থেকে পাবেন। ওপেন ইন ইভেন্ট ম্যানেজারে যদি যান সেখান থেকে আপনি পাবেন।
ঠিক আছে? তো এটা আমাদের আপাতত পিক্সেলটা ক্রিয়েট করা হয়েছে। এখন এই পিক্সেলটার সাথে ওয়েবসাইটের সাথে সম্পর্ক করাতে হবে। সো আমরা চলে যাব ওয়েবসাইটে। ওকে, ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে এখানে কিভাবে আসবেন বিস্তারিত বিষয় আমি দেখিয়েছি। এখন আমাদেরকে একটা প্লাগইন নামাতে হবে প্রথমত, ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে হবে। এটা অবশ্যই back in site, এই যে দেখতে পাচ্ছেন না আপনি, কি ওই যে বলছিলাম যে এখানে কি কি অপশন আছে পড়ে দেখতে ভালোভাবে পড়ছিলেন?
এটা back side, back in side.
হ্যাঁ, একটু দেখছেন, অথচ বসে আছিলেন।
যে যেই সাইডে কাজ করা যাবে, যেই সাইডে কাজ করা যাবে, এডিট এডিট করা যাবে, কাজ করা যাবে, এটাকে ব্যাক ইন সাইড।
ব্যাক ইন সাইট, ওয়েবসাইটের ভিতরের সাইট, হ্যাঁ, যেটার অ্যাক্সেস আপনার কাছে থাকবে। ওকে, সো ক্লায়েন্ট যদি আপনাকে এটার অ্যাক্সেস দেয় তখন আপনি কাজগুলো করতে পারবেন। তো এখানে আসবেন, আসার পরে এই যে প্লাগ ইন অপশন দেখছেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস, ভালোভাবে খেয়াল করবেন। এই প্লাগ ইনের মধ্যে ক্লিক করলেও হবে, না করলেও হবে। এখান থেকে প্লাগ ইনে যখন মাউসটা আনবেন এখানে শো করবে ইনস্টল প্লাগ ইন, অ্যাড plugin. এখান থেকে অ্যাড প্লাগ ইনের মধ্যে একটা ক্লিক করবেন। অ্যাড প্লাগ ইনে ক্লিক করার পরে এরকম শো করবে আপনাদের সামনে। তারপর এখানে লিখবেন pixel your site, pixel your site. Okay, pixel your site লেখার পর এই যে এটা এরকম ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তখন এই যে এটা ভালোভাবে খেয়াল করবেন, এরকম এই পিকচারটা এবং এই লেখাও আছে, এই যে pixel your site, এটা এটা এই প্লাগইনটা আমাদেরকে নামাতে হবে, ইনস্টল করতে হবে। এখানে যদি আপনি পরবর্তীতে কাজটা করেন, পরবর্তীতে আরো একটা pixel হ্যাঁ সেট আপ করতে চান, হ্যাঁ, অন্য একটা অ্যাড অ্যাকাউন্টে, তখন এখানে আপডেট নাও থাকতে পারে। এখন প্রথম যেহেতু ইনস্টল now click করব, এটাকে ইনস্টল করে নেব। এরপরে অ্যাক্টিভেট এই অপশনে ক্লিক করব। অ্যাক্টিভেট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে বাড়তি, এই দুইটা কিন্তু আগে ছিল না। এই যে পিক্সেলটা আমরা যে প্লাগইনটা নামাইলাম, এই pixel your site দেখতে পাচ্ছেন, এই pixel your site option চলে আসছে। এখানে একটা ক্লিক করেন আবার pixel your সাইটে। আচ্ছা, pixel your সাইটে যখন ক্লিক করছেন তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম ইন্টারফেস শো করবে।
Your Meta pixel, এই যে এখানে your meta পিক্সেলের মধ্যে একটা ক্লিক করব। করার পর এখান থেকে ইনেবল অ্যাডভান্স ম্যাচিং, দেখছেন ইনেবল অ্যাডভান্স ম্যাচিং, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। এখানে আগে ছিল, এখানে আগে ছিল ফেসবুকের একটা লোগো, এখন মেটা দিচ্ছে। হ্যাঁ, মেটা কোম্পানির মেইন নাম দিচ্ছে মেটা, এই জন্য মেটা দিচ্ছে। হ্যাঁ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এবার হচ্ছে এইখানে বলতেছে মেটা pixel আইডি। আপনি যে pixel আইডিটা ক্রিয়েট করছেন না একটু আগে, এখন কি এখানে pixel আইডিটা দিতে বলতেছে। তো আমরা এখন pixel আইডিটা কোথায় পাবো? এই যে pixel অপশনে ডাটা সোর্সে আসলাম, আসার পরে এই যে এখানে পিক্সেলটা ক্রিয়েট করছে। এবার সেটিংস অপশনে যদি আসি, তারপর এখান থেকে এই যে ডাটা সেট আইডি, এটাকে কপি করব। অটোমেটিকই কপি হয়ে গেছে অলমোস্ট। তারপর আমরা আবারও দেখি কপিটা করি ঠিক মতো যদি না হয়। কোথায় ছিলাম? এখানে। আচ্ছা, পিক্সেলের আইডিটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আর কোনো কাজ নাই। এবার একেবারে নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করার পর এখানে সেভ চেঞ্জ, এখানে একটা ক্লিক করবেন। এখন আমাদের পিক্সেলটা সাথে ওয়েবসাইটের সাথে সম্পর্ক স্থাপন করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা দেখব যে আমাদের যে পিক্সেলটা কানেক্ট করলাম, এটা কি আমাদেরকে রিপোর্ট দেয় কিনা। আমরা যে website টা খুলছি না, এই website টার মাধ্যমেই তো আমরা টেস্ট করতে পারি নাকি? ওয়েবসাইটের ফ্রন্ট ইন সাইটে গেলে আমাদেরকে রিপোর্ট দেয় কিনা এটা আমরা দেখতে পারবো না। তো তার আগে আমি এখানে কি করব, এখানে এক্সটেনশনটা নামিয়ে নিব। আমার এই ব্রাউজারের মধ্যে যেহেতু এক্সটেনশনটা নাই, খুব গুরুত্বপূর্ণ জিনিস, আগের ক্লাসে দেখাইছিলাম মেটা, এটার নাম কি ছিল, এক্সটেনশনের নাম কি ছিল বলেন? ওই যে এক্সটেনশনটা ওই দিন দেখাইছি, রিপোর্ট দিবে, মেটা pixel হেল্পার, ঠিক আছে, মেটা pixel হেল্পার এক্সটেনশন। এবার এই এক্সটেনশনটা আমরা এখান থেকে নামাবো। ক্রোম ব্রাউজার যাব, তারপর এখান থেকে অ্যাড টু ক্রোম করবো। এইভাবে পারবেন না, অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। হ্যাঁ, হয়ে গেছে না? এরপরে এখানে ক্লিক করে এটাকে পিন করে দিবেন, ঠিক আছে। এখন হচ্ছে রিপোর্ট দিবে। এখন রিপোর্ট কিভাবে দিবে? আমরা হচ্ছে এই যে ওয়েবসাইটের যে মেইন ফ্রন্ট ইনসাইট আছে, আমরা হচ্ছে ফ্রন্ট ইনসাইটে যাব, দেখি আমাদের কি এটা কানেক্ট করা হয়েছে কিনা, রিপোর্ট দেয় কিনা।
যদি এই যে রিপোর্ট দিচ্ছে, সাথে সাথে রিপোর্ট দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এই যে পেজ ভিউ, পেজ ভিউর রিপোর্টটা কিন্তু দিয়ে দিচ্ছে। অর্থাৎ আমরা ওয়েবসাইটের পেজ ভিউ করছি, ল্যান্ডিং পেজ ভিউ করছি। এখন যদি কোনো বাটনের মধ্যে ক্লিক করি, এখানে পেজ ভিউ দেখাবে। কারণ কি, আমাদের এখানে কোনো প্রকার বাটন কিন্তু করা হয় না, অ্যাড করা হয় না। হ্যাঁ, কোনো প্রকার ইমেজ, কোনো প্রকার ব্লগ কন্টেন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাড টু কার্ডের এরকম কোনো অপশন আমরা চালু করি না, যার কারণ এই এই অবস্থাটাই দেখাবে। হ্যাঁ, পেজ ভিউ দেখাবে, রিপোর্ট হিসেবে পেজ ভিউ দেখাবে। সো আমাদের কিন্তু বিজনেস ম্যানেজারের সাথে পিক্সেলের সাথে ওয়েবসাইটের সাথে কানেক্ট করা হয়ে গেছে। এখন যদি আমাদের এই ওয়েবসাইটে ক্লায়েন্ট আসে, সাপোজ, হ্যাঁ, ক্লায়েন্টের ওয়েবসাইটের ক্ষেত্রে অবশ্যই ঠিক সেমই ঘটবে, যখন আসবে সমস্ত রিপোর্টগুলো সে পাবে, কোথা থেকে ক্লিক করে আসতেছে, কোন ব্রাউজার থেকে আসতেছে, সমস্ত রিপোর্ট তারা ফেসবুকের সাথে আদান প্রদান করবে, ফেসবুকের কাছে সমস্ত রিপোর্টগুলো থাকবে। এর পরবর্তীতে এই ডাটাগুলোকে নিয়ে রিটার্গেটিং করে সে মার্কেটিং করতে পারবে। ঠিক আছে, তো আমি আজকের ক্লাসটা আর বেশি দীর্ঘায়িত করব না, আজকের ক্লাস এতটুকুই। সময় থাকলে আমি আরো সাথে কিছু একটা দেখাতাম, আরো একটা অ্যাড দেখাতাম কিভাবে pixel কানেক্ট করে অ্যাড ক্যাম্পেইন করতে হবে, ট্রাফিক ক্যাম্পেইন করতে হবে। সো এটা দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। সো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।